Hello everyone, I am Imran and welcome back to my channel. আজকের ভিডিওটিতে আমি বলবো যে মিনোক্সিডিলের যে সাইড এফেক্ট আমি কি কি ফেস করেছিলাম সেটা নিয়ে। তখন আমি মিনোক্সিডিল ব্যবহার করি 2%। তা এটাতে হয় কি যে 2%-এ তেমন একটা সমস্যা আমি ফেস করিনি আর উপকারও পাইনি। যখন 5%-এ আমি চলে আসি তখন দেখি যে মাথার ত্বকের মধ্যে ছোট ছোট দানা দানা বের হয় আর খুব চুলকায় সেটা। যেহেতু 24 ঘন্টার মধ্যে আবার মাথাটা ভালো মতো ধুয়ে নিতে হয়, না হয় চুলকানিটা খুব বেশি বৃদ্ধি পায়। এখন ছোট ছোট দানা বের হয় আর খুব টান টান ভাব মাথার ইয়াটা। তা আমি ভেবেছিলাম যে আবার 2%-এ চলে আসবো। তো 5%টা শেষ হওয়ার আগেই যে সাইড এফেক্টটা ধীরে ধীরে আমি দেখি যে কমতে থাকে। প্রতিদিন মাথাটা ধুইতে হতো, না হলে চুলকানি বা এই যে সাইড এফেক্ট যেটা র্যাশ হয়ে যাওয়া, টান টান ভাব, এটা খুব বেশি আমি সমস্যাটা আমি ফেস করি। তা সময়ের সাথে সাথে সেটা অটোমেটিক ঠিক হতে থাকে। যারা দাড়িতে ব্যবহার করছে মিনোক্সিডিল তাদের যে খুব বেশি সমস্যা হতে পারে, যেমন হচ্ছে ব্রণের সমস্যা হয়, টান টান ভাব হয়ে যায়। যাদের ড্রাই স্কিন তারা এই সমস্যাটা খুব বেশি ফেস করে, বা সেন্সিটিভ স্কিন বা ব্রণের সমস্যা আগে থেকেই আছে তারা যদি ব্যবহার করে যে নতুনভাবে আমি দাড়ি যাদের দাড়ি কম আছে তারা চায় যে মিনোক্সিডিল ব্যবহার করার ফলে দাড়িটা একটু বৃদ্ধি হোক, বড় হোক, বা যাদের দাড়ি আছে পড়ে আছে তারা যদি মিনোক্সিডিল ব্যবহার করে তাদের সমস্যা হতে পারে। কি সমস্যা হতে পারে? সেন্সিটিভ স্কিনের জন্য একটু চুলকানি ভাব বা লাল লাল ভাব, দানা দানা চলে আসে। যাদের ব্রণের সমস্যা তাদের ব্রণ তারা ফেস করতে পারে, ব্রণের সমস্যা ফেস করতে পারে। ড্রাই স্কিনের, যাদের ড্রাই স্কিন আছে তারা কি সমস্যা ফেস করবে? টান টান ভাবটা। কারণ হচ্ছে মিনোক্সিডিলের মধ্যে যে অ্যালকোহল, সেই অ্যালকোহলটা আমাদের ত্বকের যে শুষ্কতা সেটা বৃদ্ধি করে দেয়, যার কারণে এই সমস্যা আমরা ফেস করি। তা যখন এই সাইড এফেক্ট আমরা ফেস করব, মিনোক্সিডিল ব্যবহার বন্ধ করার সাথে সাথে আবার সেই পূর্বের অবস্থায় চলে আসবে, তেমন কোনো সমস্যা হবে না, ঠিক হয়ে যাবে। কিন্তু আবার মাথার চুলটা যে পড়া সেটা আবার শুরু হয়ে যাবে। আরেকটা কথা হচ্ছে যে মিনোক্সিডিল ব্যবহার করার কারণে চুল হেয়ার ফলটা সম্পূর্ণ স্টপ হয় না, বন্ধ হয় না, এটা কমিয়ে দেয়। মিনোক্সিডিল কখনো হেয়ার ফল বা অন্য কোনো তেল বা শ্যাম্পু যতগুলো প্রোডাক্ট আছে সেগুলো কখনো সম্পূর্ণভাবে 100% হেয়ার ফলটা বন্ধ করে না, এটা কমিয়ে দেয়। কিছু প্রোডাক্ট আছে সামান্য কমায়, কিছু প্রোডাক্ট আছে খুব বেশি হেয়ার ফলটা কমিয়ে দিতে সক্ষম, কিন্তু সম্পূর্ণভাবে স্টপ করা সম্ভব না এটা। তাহলে আজ এইটুকু থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেই জন্য বেল আইকন অল করে দিতে হবে।